ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব স্বরবর্ণ। অ, অয় অজগর আসছে তেরে। আ, আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইতে ইট, ইট দিয়ে বাড়ি তৈরি করা হয়। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ, দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে। রি, রিতে ঋষিমশাই, ঋষিমশাই বসেন পূজায়। এ, এতে একতারা, একতারাটি দেখতে ভালো। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে।